কি করে পাঠালে তোমার ভালো হয় বলো? সুপার চ্যাট করলেই তো হয়। উফ, সরি সরি, বলতে চাইছি যে পাড়া প্রতিবেশী দিয়ে করাবো, আর অ্যাকাউন্ট নম্বর পাঠিয়ে দিও তাহলে। Thank you Hridoy Hasan, कैसे हो तुम? ফোনপে বা তুমি এসে নিয়ে যাও। ফোনপে নেই, অ্যাকাউন্ট নাম্বার আছে। আর আমি তো যেতে পারি না, তো আমাকে বাড়ি থেকে ছাড়বে না। তোমার যখন ফোনপে আছে তাহলে তুমি একটা মেম্বারশিপ নিলে তো এত কিছু করা লাগে না, ঢং যত। देखो नवीन जी, प्रोफाइल में देखो, मेंबर्स इंस्टा और फेसबुक का लिंक रखा है। না না না, তোমার আসতে হবে না, কারণ আমিই তো বেরোতে পারবো না। ওকে হৃদয় হাসান মোহাম্মদ, ওকে ভাইয়া। তুমি ওই টোপ দিয়ে দেখা করার চেষ্টা না, আমি দেখা করব না, বুঝেছো? তোমার নিতেও হবে না, তোমার দিতেও হবে না।
হ্যাঁ দাদা ভাই, অবশ্যই আসবে। অ্যাকাউন্ট পাঠাবো? আচ্ছা, কি কোথায় দেবো তোমাকে? হ্যাঁ, কিন্তু ঠিক আছে, ইনস্টাতে একটা মেসেজ করো, ইনস্টাতে দিয়ে দেবো। জানি জানি, তুমি আর হাইলাইট।